আমি শুরুতেই আসি অভ্রর কাছে। অভ্র, হঠাৎ করে এতদিন ধরে যেটা আমরা শুনছিলাম যে জমি একটা ইস্যু এক, আর দুই এতদিন ধরে শুনছিলাম যে বাণিজ্য সম্মেলন থেকে অনেক কিছু আসে, বাণিজ্য সম্মেলন অনেক আশা দেখায়, অনেক আলো দেখায়, হঠাৎ করে কি এমন হলো যে বাণিজ্য সম্মেলন করা যাচ্ছে না, বাণিজ্য সম্মেলনের দরকার নেই, তার জায়গায় প্রদর্শনী হচ্ছে এক, আর দুই এমন কোন ম্যাজিক হলো যে চুটকিতে জমি অধিগ্রহণটা, জমি অধিগ্রহণের সমস্ত বাধাগুলো ওভারকাম করা সম্ভব হয়ে গেল এবং রাতারাতি বলা সম্ভব হচ্ছে যে ল্যান্ড ব্যাংক তৈরি, এমন কি আসলে কারণ মানে ঘটনা ঘটলো? অভ্র।
প্রথমত এই ল্যান্ড ব্যাংক তৈরি, এই যে গল্পটা দেওয়া হচ্ছে তৃণমূলের তরফে বা রাজ্য সরকারের তরফে, এটা নতুন কিছু নয়। এটা বহু বছর ধরে তারা বলে আসছে যে আমাদের কাছে ল্যান্ড ব্যাংক আছে, ল্যান্ড ব্যাংক আছে, ল্যান্ড ব্যাংক আছে। সে ল্যান্ড ব্যাংক কি, কোথায় আছে, খায় না মাথায় মাখায়, সেটা আমরা কেউ জানি না, সেটা ছাড়ুন। কিন্তু এই যে এবার বাণিজ্য সম্মেলনটা হচ্ছে না, তাহলে দুটো জিনিস পরিষ্কার হচ্ছে। এক হচ্ছে এই সম্মেলন না করেও কিন্তু রাজ্য সরকার চাইলে শিল্প আনার জন্য উদ্যোগ নিতে পারে, বা দ্বিতীয়ত এই শিল্প সম্মেলনগুলো যে এত বছর ধরে হয়েছে সেগুলোর নেটফল হচ্ছে জিরো, একটা বড় রসগোল্লা। যদি সত্যিই এটা ফলপ্রসূ হতো তাহলে তো এবছরও করতো, চালিয়ে যেত। যাই হোক, আরেকটা কথা বলি, শিল্প আসবে কিভাবে? প্রথমেই টাটাদের যেভাবে তাড়ানো হয়েছিল আমাদের রাজ্য থেকে, একটা বার্তা কিন্তু শিল্পপতিদের কাছে পুরো বিশ্বজুড়ে চলে গেছে যে এখানে শিল্প বান্ধব পরিস্থিতি নেই, এবং তার মূল কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক দলটা। ক্ষমতায় আসার আগে তৃণমূল কংগ্রেস কিন্তু একদম জঙ্গি আন্দোলন করে টাটাদের ফ্যাক্টরি এখান থেকে তাড়িয়ে দিয়েছিল। তারপরে ওই জমির কি হয়েছে সেই কথা আমরা প্রত্যেকে জানি। আরেকটা কথা বলি, যখন কোনো রাজ্যে Industry তৈরি হয় তার জন্য বেশ কিছু কিন্তু প্যারামিটার্স ফুলফিল করতে হয়। আমাদের বুঝতে হবে আমাদের রাজ্য সরকার কি সেই প্যারামিটারগুলো ফুলফিল করতে পেরেছে এত বছরে? পারেনি। প্রথমত দেখুন, এই যে ল্যান্ড ব্যাংক রয়েছে বারংবার বলা হচ্ছে, আমি সেটা নিয়েই ফার্স্টে বলি যে ল্যান্ড ব্যাংকটা কোথায় রয়েছে, সেখান থেকে পোর্ট বা এয়ারপোর্ট সেগুলো কি কাছাকাছি, সেখানে রোড ট্রান্সপোর্টের কীরকম অবস্থা, বাকি ওখানে পরিবেশ কীরকম, ওখানে ম্যান পাওয়ার কীরকম রয়েছে, এইগুলো হ্যাঁ মানে পুরোটাই গল্প, পুরোটাই ঠাকুমার ঝুলির গল্প।
ঠিক, মানে তার কোনো স্বচ্ছতা নেই। ল্যান্ড ব্যাংক রয়েছে, হঠাৎ করে আমরা আজকে জানতে পারছি ল্যান্ড ব্যাংক রয়েছে। না না, আরেকটা প্রশ্ন রয়েছে, আমি সাবিরের কাছে আসবো। যদি ল্যান্ড ব্যাংক থেকেই থাকে তাহলে সৌরভ, যিনি কিনা ঘরের ছেলে, বিদেশে গিয়ে স্পেনে গিয়ে ইন্ডাস্ট্রির কথা ঘোষণা করে এসেছিলেন, সেই সৌরভ আজ পর্যন্ত কোন জমিতে Industry করতে পারলো? আমরা কদিন আগে জানতে পারলাম সৌরভ নাকি জমি জটের কারণে সেখানে জমি পাচ্ছে না, সেখান থেকে নাকি শিফট করে যাচ্ছে, কেশপুর থেকে কেশপুরে চলে আসছে বোধহয়, সম্ভবত শুনেছিলাম গড়বেতা চলে আসছে, মাফ করবেন। সেই জায়গা থেকে তা তাকে তাহলে শিফট করতে হচ্ছে কেন? যদি এতই কাঁড়ি কাঁড়ি ল্যান্ড ব্যাংক মজুদ থাকে তাহলে এটা কি হচ্ছে? এটা তো বড় প্রশ্ন যে আদৌ এই ধরনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করে শিল্প আসে কিনা।
বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে এখনো পর্যন্ত কটা Industry আমরা পেয়েছি, কটা Industry, ভাতা প্রচুর পেয়েছি, শিল্প কটা পেয়েছি, কিন্তু এটাও ঘটনা যে হঠাৎ করে এই ধরনের জিনিসগুলো তৈরি করা, এটার মানেটা কি? সাবিরকে জিজ্ঞেস করবো। সাবির সাবির আলী, এতদিন তাহলে কি চলছিল?
দেখুন, পশ্চিমবঙ্গে
যদি হয় কি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন না করেও শিল্প আনা যায়, তাহলে এতদিন ধরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করা হলো কেন?
এবারে এবারে হচ্ছে, শুনুন, পশ্চিমবঙ্গে বিশ্ব বাংলা সম্মেলন হয়েছে আগে, এবারে হচ্ছে না, তার মানে এই নয় যে আগামী দিনে হবে না। এবারে হচ্ছে না কারণ লোকসভা ভোট গেছে, আপনারা জানেন, তিন মাস সমস্ত প্রকল্প প্রকল্প বন্ধ বন্ধ ছিল।
তা লোকসভা ভোটের সঙ্গে বাণিজ্য সম্মেলনের কি সম্পর্ক?
এবছর হয়নি, আগের বছর হবে। আমাদের রাজ্য সরকার বরাবরই চেষ্টা করেছে দু হাজার এগারোর পরে, দেখুন দু হাজার এগারোর আগে পশ্চিমবঙ্গে আপনারা সবাই জানেন যে চৌত্রিশ বছর যে সিপিএম রাজত্ব করেছে, তারা ম্যাক্সিমাম কল কারখানা তালা ঝুলিয়ে গেছে, ম্যাক্সিমাম শিল্প বাণিজ্য বাংলা থেকে মুখ ফিরে গেছে। আর কৃষকের অধিকার কেড়ে আমরা কখনোদিন চাইবো না যে কৃষকের অধিকার কেড়ে কৃষককে রাস্তায় বসিয়ে সেখানে শিল্প তৈরি করা হোক। এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল, এই আন্দোলনের মাধ্যমেই তৃণমূল কংগ্রেস এসছে। তো আমাদের লড়াই সেই জায়গা, আমরা কৃষকের সাথে কথা বলে আন্ডারস্ট্যান্ডিং করেই সবাইকে, কাউকে জোর জবরদস্তি কোনো জমি অধিগ্রহণ করে তো আমরা দেবো না। সেই জায়গায় শিল্প সম্মেলন হয়েছে, অনেক কম বড় বড় কোম্পানি এসেওছে, আসেনি তা আসেনি তার কথা নয়, এসেওছে, আগামী দিনেও আসবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় চায় সবসময় চায় পশ্চিমবঙ্গের শিল্প আসুক।
না না, শিল্প সম্মেলন থেকে কোনো বড় কোম্পানি এসেছে এবং সে কোম্পানি এখন রয়েছে, ব্যবসা করছে, সেটা তারা এমপ্লয়মেন্ট দিয়েছে, এমন কটা উদাহরণ রয়েছে আমাদের কাছে?
আর পশ্চিমবঙ্গের শিল্পের জন্য পরিকাঠামো আছে। আপনারা যারা শিল্প করতে চান, যারা বড় বড় বিনিয়োগ করতে চান, তারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে পারেন। রাজ্য সরকার প্রস্তুত আছে শিল্পের যত রকম সুবিধা, সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের একটা পরিকাঠামো আছে, এখানে সে ব্যবসা বাণিজ্য করতে পারে।
আরে মুশকিল দাদা, আমাদের আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি তিনি এখনো পর্যন্ত তার ইন্ডাস্ট্রিটাকে এক্সিকিউট করাতে পারলেন না।
সৌরভ দাদাকে দেখুন, দাদাকে অপশান দিয়ে দেওয়া হয়েছে, ওখানে কিছু সমস্যা হয়েছে তো অন্য জায়গায় অপশান দেওয়া হয়েছে, উনি আলোচনা করবে, আলোচনা করে সেখানে পাবে।
কি সমস্যা হয়েছে?
পশ্চিমবঙ্গের বুকে রাজ শিল্প করতে পারে, কেন আসবে না?
আমি আমি সুপর্ণ মৈত্রের কাছে আসবো।
সারা ভারতবর্ষের সব জায়গা থেকে আসতে পারে, আসতেই পারে।
না না, আমার কাছে পরিসংখ্যান আছে, সাবির আলী আপনার কাছে আছে কি নেই আমি জানি না, আমার কাছে আছে।
আপনারা দেখুন, এমন এমন শুনুন, এমন কথা তো নয় যে পশ্চিমবঙ্গে শিল্প নেই, সব জায়গায় পশ্চিমবঙ্গে কোনো কিছু নেই।
দু হাজার পনেরো সাল থেকে, শুনে নিন শুনে নিন, দু হাজার পনেরো সাল থেকে এই শিল্প সম্মেলন শিল্প সম্মেলন নামক একটা ব্যাপক ড্রামা এখানে তৈরি করছেন আপনারা। কোটি কোটি টাকা খরচ করে, বিশাল একখানে বাজেট করে, সাজগোজ করে, প্যান্ডেল করে, আলটিমেটলি রেজাল্ট কি হচ্ছে? আমি খুব সংক্ষেপে, আমি পরে আসবো সুপর্ণদা আপনার কাছে, সংক্ষেপে আমি একটা জিনিস জানতে চাইবো। দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ গত বছর পর্যন্ত এত, আরে ভাতা পায় তো, ভাতা পায় তো, ভাতা পায় তো, ভাতা আসে তো।
তার মানে পশ্চিমবঙ্গের ছেলেরা কি সব বেকার? কেউ চাকরি করছে না, কেউ ইন্ডাস্ট্রিতে চাকরি করে না। এই সল্টলেকে কি চাষবাস হচ্ছে? সেন্ট্রাল ক্যালকাটায় চাষবাস হচ্ছে? বড় বড় ইন্ডাস্ট্রিতে কি চাষবাস হচ্ছে?
আমি আসছি সুপর্ণদা, দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ এই যে দীর্ঘ সময়ের মধ্যে এতগুলো BGBS হলো, এত এত বড় করে ঘটা করে কোটি কোটি টাকা খরচ করে, এর মধ্যে কটা কোম্পানি এখানে এই মুহূর্তে কাজ করছে, সেখানে তারা এমপ্লয়মেন্ট দিতে পেরেছে এবং তারা সেখানে ব্যবসা করছে, কজন কোম্পানি?
আশ্চর্য শিল্প আছে।
আপনি তিন দু তিনটে তথ্য যারা দেখছেন তাদেরকে বলতে চাইব, কারণ যেহেতু আপনি সেটা দিয়ে শুরু করেছেন। দু হাজার পনেরো সাল থেকে বেঙ্গল লিডস শুরু হয়েছিল এবং দু হাজার তেইশ অবধি হয়েছিল, এবং BGBS ওয়েবসাইটে পশ্চিমবঙ্গ সরকারের বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের যে ওয়েবসাইট তারা তৈরি করেছেন, তাদের দেওয়া তথ্য অনুযায়ী প্রস্তাবিত বিনিয়োগ সেটা হচ্ছে চব্বিশ লক্ষ চল্লিশ হাজার একশো ছয় দশমিক সাত চার কোটি, এটা হচ্ছে প্রস্তাবিত বিনিয়োগ। আর আপনি যদি বাস্তবায়নের কথা বলেন, সেটাতেও কেউ অসত্য আমরা এখানেও বলতে পারবো না, কেউ বলতে পারবেন না।
হুম হুম
তার কারণ সেটা রেকর্ড করার জন্যে বা পঞ্জীকরণ করা, রেজিস্টার করার জন্যে কেন্দ্রীয় সরকারের যে দপ্তর আছে, সেই দপ্তরটার নাম হচ্ছে Department of Industrial Policy and Promotion, সেখানে সেক্রেটারিয়েট অফ ইন্ডাস্ট্রিয়াল অ্যাসিস্ট্যান্স। তারপরে দশ কোটি টাকার উপরে যে কোনো প্রজেক্ট হলে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল আন্টারপ্রেনিয়ার মেমোরেন্ডাম বা আইএম করতে হয়। সেটা দেখলেই বোঝা যাবে যে আমরা শিল্প শিল্প কী করেছি, সেরকমভাবে শিল্প কিছু আসেনি। এক। দুই হচ্ছে আমরা আজকে বামফ্রন্ট আজকে নেই। প্রথম কথা হচ্ছে আমরা কিন্তু আজকে কেউ ভোটে জিতছে কি হারছে এখানে আলোচনা করতে আসি, বাম শূন্য হয়ে গেছে, আমি দুশো পেয়েছি, কেউ চারশো পেয়েছে, ওটা আলোচনার বিষয়বস্তু না। আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে পঞ্চাশ বছরে কী ধরনের অর্থনৈতিক নীতি আমরা ফলো করেছি। বাম কিন্তু, আমি কিন্তু তাদেরকে একটু কৃতিত্বই দিতে চাইব যে তারা তাদের যে একটা একটা অনড় অবস্থান ছিল, তারা কিন্তু দু হাজার ছয় পশ্চাৎ তারা কিন্তু অন্তর্দ্বন্দ্ব যেটা তাদের মতাদর্শগত ছিল তারা বেরিয়ে আসার চেষ্টা করেছেন। তার জন্যে পশ্চিমবঙ্গের ক্ষতি হয়েছে, যথেষ্ট ক্ষতি হয়েছে। কিন্তু আশা করা গেছিল যে নতুন সরকার যেটা আসবে সেটা কিন্তু অন্যরকমভাবে কাজ করার চেষ্টা করবে। কিন্তু আজকে যে সরকারটা দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মানে তেরো বছর অতিক্রান্ত হয়ে গেল, সেখানে যদি আপনি জিজ্ঞেস করেন যে ঠিক কী কী শিল্পে পারফরমেন্স, সেরমভাবে বোঝানো যাবে না। এক। দুই হচ্ছে আরেকটা স্বাভাবিক প্রশ্ন বলেছে,
না, কিন্তু কিন্তু লগ্নিত হয়েছে, শিল্প সম্মেলনে প্রস্তাব এসছে অনেক কোটি টাকার, লিখিত প্রস্তাব হয়েছে, সই স্বাক্ষর মৌ স্বাক্ষরিত হয়েছে।
তা প্রস্তাব প্রস্তাব তো আমি তো আমি বলে দিলাম, আমি না আমি আবার বলছি, এই এমওইউটা শুধুমাত্র এই পশ্চিমবঙ্গকে দোষ দিতে চাই না, এমওইউটা সারা ভারতবর্ষে এটা একটা বড় স্ক্যাম। কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, এনসিআর এগুলোতে দেখা যায় যে যতটা প্রস্তাব আছে তার অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, সেটা তো ডেটা দেখেই বোঝা যাচ্ছে যে সেটা ইমপ্লিমেন্টেড হয়। আর বেশিরভাগ জায়গায় এটা একটা স্ক্যাম। এই ধরনের স্ক্যাম বন্ধ হওয়াই ভালো। এই মিথ্যে কথা বলা এ এত এত হবে এবং এগুলো ভোটারদেরকে একদম মানে একটা অসত্য বলা এবং ভুল পথে চালিত করে স্বপ্ন দেখানো, এটা বোধহয় বন্ধ হওয়া উচিত।
আমি আমি এই জায়গা থেকে আসবো, আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে যোগদানও করেছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। আমি